অহঙ্কার আর আত্মবিশ্বাস একই পরিবারের দুই সদস্য। এই দুজনের মধ্যে পার্থক্য কোথায় জানেন? আত্মবিশ্বাস বলে আমি ভালো, আর অহঙ্কার বলে শুধু আমিই ভালো। আত্মবিশ্বাস বলে আমি হারতে চাই না, আর অহঙ্কার বলে আমাকে কেউ হারাতে পারে না। আত্মবিশ্বাস বলে আমি সমস্ত লড়াইয়ের জন্য প্রস্তুত, আর অহঙ্কার বলে আমার কোনো লড়াই নেই। বলে দুজনেই, করেও দুজনেই, কিন্তু তফাতটা কোথায় জানেন? আত্মবিশ্বাসের পরিণাম সফলতা পর্যন্ত যায়, আর অহংকারের পরিণাম বিনাশ পর্যন্ত।